আমরা যারা Tomarket মাইনিং অ্যাপে কাজ করছি, এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের Tomarket মাইনিং অ্যাপের আজকের যে ডেইলি কম্বোটি আছে, সেই কম্বোটি আপনারা কিভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
প্রথমে আমি আমার Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করি। Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এইখানে দেখেন আমাদের প্রথমে যে হারভেস্ট অপশনটি থাকবে, আমরা এই হারভেস্ট অপশনে ক্লিক করব। আমি এখন হারভেস্ট অপশনে ক্লিক করলাম। হারভেস্ট অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন যে স্টার্ট ফার্মিং নামে একটি অপশন চলে আসবে। আমরা স্টার্ট ফার্মিং এ ক্লিক করব। আমি এখন স্টার্ট ফার্মিং এ ক্লিক করলাম। স্টার্ট ফার্মিং এ ক্লিক করার পর এইখানে আমার এই টাস্কটি পূরণ হয়ে গেল। এরপর এইখানে দেখেন যে স্ক্রিনের পাশে একটি বক্স আছে, এই বক্সের পর আমরা ক্লিক করব। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন যে এখানে আমার একটি ক্লেম অপশন চলে আসবে। এখানে ক্লেম অপশনে ক্লিক করলে এখান থেকে আমি অতিরিক্ত আরো 5000 টমেটো কালেক্ট করতে পারবো। এরপর এখানে আমি ক্রস দিয়ে এটা কেটে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন যে আমাদের যে বক্সটি আছে, বক্সের পরে আমরা ক্লিক করব। এখানে বক্সের পরে আমি ক্লিক করলাম, গিফট বক্সে ক্লিক করলাম। গিফট বক্সে ক্লিক করার পর এখানে দেখেন যে স্পিন আছে, আমি স্পিনে ক্লিক করলাম। এখানে স্পিনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের যে রিওয়ার্ডগুলো থাকবে, আমরা রিওয়ার্ডগুলো কালেক্ট করে নেব। এখানে আমাদের যে রিওয়ার্ডগুলো থাকবে, রিওয়ার্ডগুলো আমরা সঙ্গে সঙ্গে কালেক্ট করে নেব। দেখেন আমার রিওয়ার্ডগুলো কালেক্ট করা হয়ে গেল। এবার এখান থেকে আমি ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর এইখানে আজকে যে কম্বোটি আছে, এই কম্বোটি আমরা কিভাবে নেব সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই কম্বোটি নেওয়ার জন্য এইখানে প্রথমে আমরা আমাদের এখানে যে ক্যাট আছে, ক্যাটের পরে আমরা দুইবার ট্যাপ করব। তারপর এখানে ট্রির পরে আমরা দুইবার ট্যাপ করব। এইখানে আজকে আমরা আমাদের কম্বোটি হলো ক্যাটের পরে আমরা দুইবার ট্যাপ করব এবং ট্রির পরে দুইবার ট্যাপ করব। দেখেন এখানে কিন্তু ক্যাট দেখা যাচ্ছে না, তারপর আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা দুইবার ট্যাপ করবেন, তারপর এইখানে যে ট্রি আছে ট্রির পরে দুইবার ট্যাপ করবেন। আমি এখন সরাসরি আপনাদের ট্যাপ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন 1 2 3 4, 1 2 3 4। আচ্ছা, এখানে আমি এই পেজটা একটু রিলোড দিয়ে আসি। রিলোড দিয়ে আমি আপনাদেরও আবারও দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা দেখেন, যদি আমাদের এরকম অপশন আসে, যদি না হয় তাহলে এখান থেকে আরেকটা বিকল্প কম্বো আজকে আছে, সেই কম্বোটি আমরা কিভাবে নেব সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে বিকল্প যে কম্বোটি আছে সেই কম্বোটি হলো এইখানে যে ট্রি আছে ট্রির পরে আমরা দুইবার ট্যাপ করব, তারপর টমেটোর পরে পরপর দুইবার ট্যাপ করব। আমি আবারও বলছি, দেখেন যদি এইখানে আমাদের ওই অপশনটি না আসে তাহলে আমরা ট্রির পরে দুইবার ট্যাপ করব এবং টমেটোর পরে দুইবার ট্যাপ করব, তাহলে আজকের কম্বোটি আমরা এখান থেকে নিতে পারবো। দেখেন আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি, 1 2 3 4। এই দেখেন ট্যাপ করার সঙ্গে সঙ্গে আমি কিন্তু এই রিওয়ার্ডটি পেয়ে গেলাম। এখন এখানে যে ওপেন বাটনটি আছে আমরা এই ওপেন বাটনে ক্লিক করব। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই রিওয়ার্ডটি আমি পেয়ে যাব। এখন এখানে আপনাদের আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা অতিরিক্ত 2500 যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনো এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।